এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
আমার বাবা তো নেই ঠেল।
5 বছরের ছোট্ট রুহানের মুখে এমন একটা হাহাকারজনিত বাক্য শুনে হতভম্বের ন্যায় দাঁড়িয়ে রইল উষাদ। প্রতিবার এক্সামের আগে অভিভাবকদের ডেকে এনে স্কুল কর্তৃপক্ষ একটা মিটিংয়ের আয়োজন করে। এই মিটিংয়ে আজ ছাত্রছাত্রীদের বাবা মাকে আসতে বলা হয়েছিল। সব ছাত্রছাত্রীদের বাবা মা আসলেও রুহানের বাবা মা দুজনের মধ্যে কেউই আসেনি। কেন আসেনি এটা জানতেই রুহানের কাছে প্রশ্ন করেছিল উষাদ। প্রত্যুত্তর যে এমন হৃদয় বিদারক হবে তা তো তার জানা ছিল না। সে হতভম্ব ভাব কাটিয়ে উঠে জানতে চাইল,
কোথায় তোমার বাবা?
মাম্মাম থমথমাই বলে, বাবা এক হাতে তালা হয়ে গেছে।
বাক্যটা উষাদকে বোকা বানিয়ে দিল নিমেষেই। সে এই স্কুলে জয়েন করেছে বছর চারেক আগে। প্লে ওয়ানের শ্রেণী শিক্ষক হওয়ার সুবাদে অভিভাবকদের ডেকে আনার দায়িত্বটা তার কাঁধেই ছিল। নিজের সবটুকু চেষ্টা নিগড়ে দিয়ে ছাত্রছাত্রীদের পিছনে শ্রম দেয় সে। সবাইকে ভালোভাবে পড়ানো, বোঝানো, সাপোর্ট দেওয়া সবটাই করে। এজন্য ক্লাসের ছাত্রছাত্রীরাও তাকে ভীষণ ভালোবাসে। উষাদ আবারও রুহানকে বলল,
তাহলে তোমার মামামকে নিয়ে আসলেই তো হতো।
মাম্মাম তো ব্যস্ত। আমি সকালে বলেছিলাম আজ পেরেন্ট মিটিং আছে, স্কুলে আসতে। মাম্মাম বলল তার অফিসে জরুরি মিটিং, তাই আসতে পারবে না।
বাড়িতে আর কেউ নেই?
থমো না, নানু, মামা, মামি, পিকুল ভাইয়া, মৌমি আপু সবাই আছে।
এখানে বাংলার পাশাপাশি ইংরাজি ভাষার চর্চাও হয় খুব। ছোট ছোট ছেলে মেয়েদের সব ধরনের শিক্ষা দীক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করার উদ্দেশ্যেই এখানকার স্যার ম্যাডামরা এত ধৈর্য, এত চেষ্টার মাধ্যমে নিজেদের দায়িত্বটুকু পালন করে থাকেন। উষাদ এবার জানতে চাইল।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার ডায়েরিতে একটা নোট লিখে দেব, এটা তোমার মাম্মামকে দেখাবে, মনে থাকবে?
Okay sir.
এখন যাও, মনোযোগ দিয়ে পড়াশোনা করো।
অফিস রুমে বসে রুহানের মায়ের নম্বর খুঁজে বের করে বেশ কয়েকবার সেই নাম্বারে ডায়াল করলো উষাদ। ওপাশে রিং হলো ঠিকই, কিন্তু কেউ কল রিসিভ করলো না। গুটি কয়েক চিন্তার ভাঁজ পড়ল তার কপালে। সন্তানকে নিয়ে এই মায়ের এত হেয়ালি আচরণ কেন? তার চিন্তিত ভাব দেখে প্রিন্সিপাল ম্যাডাম নওসিন আরা খানম বললেন,
মিসেস রিদিতাকে কল করছেন?
জি ম্যাম।
কল ধরেননি?
হতে পারে ব্যস্ততা বেশি।
আমি মাঝে মধ্যে অবাক হয়ে ভাবি, রুহানের আম্মু কোনোদিন স্কুলে কেন আসেনি? এই যে স্কুলে ভর্তি করিয়ে দায়িত্ব শেষ করলেন, এরপর আর খোঁজ নেই। কতবার কত মিটিং হলো, অথচ উনি অনুপস্থিত। একটু গভীরভাবে ভাবলেই গা ছাড়া একটা ভাব ওনার মধ্যে লক্ষ্য করা যায়।
উপর নিচ মাথা নেড়ে উষাদ বলল,
বাচ্চা যেহেতু ওনার খোঁজ রাখা ওনার দায়িত্ব, কর্তব্য। আমাদের দায়িত্ব গার্ডিয়ান অবধি খবর পৌঁছে দেওয়া। সন্তান ওনারা কীভাবে লালন পালন করে, কীভাবে বাচ্চার টেক কেয়ার করবে, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। এ বিষয়ে আমাদের কথা বাড়ানো অনুচিত ম্যাম।
আমি অকারণে কথা বলি না, সেটা আপনি জানেন স্যার। রুহানের দিকে খেয়াল করে দেখেছেন? অন্য বাচ্চাদের তুলনায় ও একটু চুপচাপ। এই বয়সের বাচ্চারা স্বভাবতই বেশি চঞ্চল, দুরন্ত, ভীষণ আমাদের মেজাজে হয়। শান্তশিষ্ট স্বভাবটা বাচ্চাদের জন্য বেমানানি।
প্রিন্সিপাল ম্যাডামের এই কথাটা অযৌক্তিক নয়। উষাদ নিজেও এটা খেয়াল করেছে। টিফিন পিরিয়ডে রুহান একা একাই খায়, বন্ধুদের সাথে খুব একটা হৈহুল্লোড় করে না। একবার সব ছাত্রছাত্রীদিগকে নিজেদের পরিবারের একটা ছবি আঁকতে বলা হয়েছিল। সবাই মা বাবা ভাই বোন মিলে ছবি আঁকলেও রুহানের আঁকা ছবিটা ছিল অদ্ভুত। তিনটে মানুষের মধ্যে বাবার ছবি আঁকলেও সেটা ছিল আবছা, মায়ের ছবি তার থেকে বেশ খানিকটা দূরে, আর তার নিজের ছবির জায়গায় এঁকেছিল একটা ছোট্ট বাচ্চার হাতে ভিডিও গেম ও গাল ভরা চোখের পানি। এইটুকু উষাদকে নাড়িয়ে দিয়েছিল সেদিন। খুব বেশি মাথা ঘামায়নি সে, তবে নিয়মিত এটা দেখত। ছুটির পর রুহানের খালামণি অথবা তার নানু এসে তাকে নিয়ে যান, অথচ কোনো দিন রুহানের মাকে স্কুলের আঙিনায় দেখা যায়নি। সে অন্যমনস্ক মন নিয়ে বলল।
আপনি ওর বিষয়টা এত গভীরভাবে দেখছেন কেন ম্যাম?
প্রিন্সিপাল ম্যাডাম চিন্তিত স্বরেই বললেন।
আমি ভাবছি ও কোনোভাবে মানসিক আঘাত পাচ্ছে কিনা, কিংবা ওর মায়ের সাথে ওর বন্ডিং ঠিকঠাক কিনা। দেখুন, এই বয়সে বাচ্চাদের সবার আগে বাবা মাকে পাশে প্রয়োজন। বাচ্চাদের সুস্থ থাকা, হাসি খুশি থাকার মাধ্যমেই বাবা মা। প্রকৃতপক্ষে বাবা মা ছাড়া ভালো বন্ধু আর কেউ হতে পারে না।
দীর্ঘশ্বাসকে গিলে নিল উষাদ। মা ও বাবা একত্রে না থাকলে সন্তান যে দিনরাত ভরা নদীতে হাবুডুবু খায়, সেটা সে ছাড়া আর কে জানে। মেকি হাসির মাধ্যমে নিজের জীবনে দুঃখ ভরাক্রান্ত অধ্যায়টুকু আলগোছে আড়াল করে নিয়ে বলল।
ঠিক বলছেন ম্যাম।
ঠকঠক শব্দে অফিস রুমের দরজায় আওয়াজ হলো। এরপর শোনা গেল।
May I come in?
Ushad চোখ বাড়িয়ে দেখল, তার দিনের খুশি ও রাতের শান্তি, তার আদর ও ভালোবাসার একমাত্র কেন্দ্রবিন্দু যে সে দাঁড়িয়ে আছে। চোখ মুখে ফুটে উঠল একরাশ আনন্দ ও সুখ। বলল।
Yes, come in.
ছোট ছোট পা ফেলে ভিতরে প্রবেশ করলো উমামা। উষাদের গা ঘেঁষে দাঁড়িয়ে কানের কাছে ফিসফিস করে বলল।
উমা বলছে সে কিছু খেতে চায়। She is very much hungry.
মেয়ের ফিসফিস শুনে শব্দ করে হেসে ফেলল উষাদ। হাতের কাজ ফেলে উঠে দাঁড়ালো, বলল,
তাই তো, বাবাই তো ভুলে গিয়েছিল তার প্রিন্সেসের খাওয়ার সময় পেরিয়ে যাচ্ছে। সরি মামুনি।
It's okay Papai.
Princess কি রাগ করলো দেরি হওয়াতে?
উমামা মিষ্টি হাসি দিয়ে দুদিকে মাথা নেড়ে না বুঝালো। উষাদ ঝটপট মেয়েকে কোলে তুলে নিয়ে অফিস রুম ত্যাগ করতে যাবে, তখন প্রিন্সিপাল ম্যাম পিছন থেকে বললেন,
আপনি খুব ভালো এবং সৎ একজন বাবা হতে পেরেছেন।
উত্তরে শুধু হাসিটা ফেরত দিল উষাদ। তারপর মেয়েকে নিয়ে ক্যান্টিনে চলে এলো। বাইরের এই ফাস্টফুড স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হওয়াতে বয়স্ক মায়ের উপর সংসারের বাড়তি চাপ দিতে পারে না উষাদ। তাই বাড়ি থেকে নিজেই রান্না করে নিয়ে আসে। বাবা মেয়ে একসাথে বসে খায়। খেতে বসে এক গাল হাসিতে টুকরো টুকরো গল্প দিয়ে ক্লাসের সব বন্ধুবান্ধবদের কথা বলে যাচ্ছিল উমামা। উষাদ মেয়েকে খাওয়াতে গিয়েই খেয়াল করলো ক্যান্টিনের একটা কর্নারের টেবিলে খাবার রেখে একা একা চেয়ারে বসে জানালার দিকে তাকিয়ে আছে রুহান। তার চেহারায় যে ব্যথা বেদনা লুকানো তা যে কাউকে ছুঁয়ে যাবে নিমেষে। কোথা থেকে যেন এক গাদা মন খারাপের মেঘ এসে জমা হলো মনে। সে গলা বাড়িয়ে ডাকল।
রুহান, এদিকে আসো।
আচমকা আওয়াজে খানিকটা চমকালো রুহান। তারপরেই ছুটে আসলো টিফিন বাটি হাতে নিয়ে। উষাদ বলল,
আমাদের পাশে বসো।
উমামাকে দেখে মিষ্টি করে হেসে রুহান বলল,
আমি কি এখানে বলতে পারি উমা?
উমামা কাঁধ নাচিয়ে হেসে বলল,
Of course.
একই শ্রেণীতে পড়ার সুবাদে দুজনের মধ্যে টুকটাক কথাবার্তা হলেও সখ্যতা নেই খুব একটা। রুহান সবসময় একা একা থাকতে পছন্দ করে। সবার সাথে খুব বেশি মেলামেশা বা ভাব বিনিময় হয় না তার। সেই হিসাবে সে উমামার পাশে বসার জন্য অনুমতি চাইছিল। অনুমতি পেয়ে ভয় মিশ্রিত মন নিয়েই বসল। টিফিন বাটি খুলে খাবার খেতে শুরু করলো। উষাদ তাকে মনোযোগ দিয়ে নোটিশ করে বলল,
বাড়ি থেকে টিফিন নিয়ে আসো?
জি স্যার।
খেতে খেতে জবাব দিল রুহান। উমামা উজ্জ্বল চোখে তাকিয়ে বলল,
তাই? কে দেয়? তোমার মা?
রুহান মন খারাপের সুরে বলল।
না সোনামা।
সোনামাকে?
আমার খালামণি, আমি সোনামা বলে ডাকি।
তুমি তোমার নানু বাড়িতে থাকো?
হ্যাঁ।
তোমার মা কি করে?
টাকলি করে।
আর পাপা?
নেই।
ও মা কোথায়? নেই কেন?
আকাশে।
রুহানের এই কথায় উমামারও মন খারাপ হয়ে গেল। সেও বেদনা মাখা মলিন মুখে বলল।
আমার মাও আকাশে।
দুজনের এই টুকরো টুকরো কথা শুনে দুজনকেই মনোযোগ দিয়ে দেখছিল উষাদ। যত্ন করে দুজনের মুখেই খাবার তুলে দিল সে। খেয়াল করলো এইভাবে আদর করে খাওয়ানোতে রুহানের চোখে মুখে অনাকাঙ্ক্ষিত বিস্ময় ও সুখ নেমে এসেছে। আশ্চর্য, একটা বাচ্চা ঠিক কতটা একা হতে পারে। খেতে খেতে দুজনেই দুজনার ভীষণ প্রিয় হয়ে গেল। টিফিনের নির্দিষ্ট সময় পেরিয়ে গেলে উমামা বলল,
পাপাই, আমি রুহানের সাথে ক্লাসে যাই।
সম্মতি জানিয়ে দুজনার কপালে চুমু খেল উষাদ। বলল,
ঠিক আছে, যাও।
দরজা অবধি একসাথে এগিয়ে গেল দুজনে। আচমকায় ফিরে এলো রুহান। উষাদের কানের কাছে মুখ নামিয়ে ভয় মিশ্রিত গলায় বলল,
আপনি অনেক কিউট।
ছুটির পর ক্লাস শেষ করে উমামা ও রুহান দুজনেই মাঠের খোলা অংশে ছোটাছুটি শুরু করলো। অফিস রুমের সব কাজ গুছিয়ে উষাদ বাইরে বের হয়ে দেখল দুজনে তখনও ছোটাছুটি করছে। ততক্ষণে সব ছাত্রছাত্রীরা স্কুল থেকে ফিরে গেছে নিজেদের বাড়িতে। অভিভাবকরা এসে নিজেদের মানুষ নিজেরা বুঝে নিয়েছেন। রুহানকে এতক্ষণ অবধি স্কুলের ক্যাম্পাসে দেখে উষাদ বলল,
তুমি এখনো যাওনি?
বথা থেকে কেউ আসেনি তো স্যার?
স্কুলের মূল গেটের দিকে দৃষ্টি দিল উষাদ। এখনও কেউ আসার নাম নেই। সব স্যার ম্যাডামরাও চলে যাওয়ার পথ ধরেছেন, অথচ রুহানের নানু বা খালামণি দুজনের কেউই এসে উপস্থিত হননি। সে উমামাকে নিয়ে রওনা দেবে এক্ষুনি, কিন্তু বাচ্চা ছেলেটাকে একা ফেলে চলে যাবে? ভাবনারত চেহারা নিয়েই রুহানকে বলল,
চলো আমরা একটু অপেক্ষা করি। যদি কেউ 15 মিনিটের মধ্যে আসে তাহলে তো ভালোই, আর যদি না আসে আমি তোমাদের বাড়ি পৌঁছে দেবো। বাসার ঠিকানা জানো?
জি স্যার, জানি, সোনামা মুখস্থ করিয়েছে।
বাহ, এইটুকু বাচ্চার বাসা নম্বর মুখস্থ শুনে খুশি হলো উষাদ। স্কুলের আঙিনা পেরিয়ে যাত্রী ছাউনির নিচে ফাঁকা বেঞ্চে বসল। দুজনকে দুপাশে নিয়ে হাসি ঠাট্টায় গল্প জমালো। অল্প একটু সময় রুহান নিজের চিরচেনা আচরণ ও প্রকাশভঙ্গি থেকে বাইরে বেরিয়ে আসলো। সে এমনভাবে উষাদ ও উমামার সাথে মিশে গেল যেন দুজনেই ওর কত চেনা। গল্পের ফাঁকে উমা জেদ ও বায়না দুজনের হাতে দুটো আইসক্রিম ধরিয়ে দিল। যদিও রুহান প্রচণ্ড আগ্রহ নিয়ে আইসক্রিম হাতে নিয়েছে, তবু মুখে তুলতে পারছে না। তার চেহারায় একটা ভয়ে ভয় ছাপ লক্ষণীয় ছিল। উষাদ এটা খেয়াল করে বলল,
কী ভাবছো রোহান? তুমি কি আইসক্রিম পছন্দ করো না?
ভীষণ, আমার খুব পছন্দের এটা কিন্তু।
কিন্তু কি?
কিছু না স্যার, খাচ্ছি।
উপরের কাগজটা সরিয়ে প্লাস্টিকের ছোট্ট চামচ দিয়ে মাত্রই আইসক্রিম মুখে তুলতে যাচ্ছিল রুহান, তার মধ্যেই ছোঁ মেরে কেউ আইসক্রিমটা নিয়ে নিল। নিমেষেই ছুঁড়ে ফেলল সেটা রাস্তায়। সবটুকু আইসক্রিম পড়ে গেল সড়কে। ঘাবড়ে গিয়ে পাশ ফিরে তাকিয়ে ভয়ে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে রইল রুহান। উষাদ হতভম্ব হয়ে তাকিয়ে দেখল সামনে থাকা নারী মূর্তিকে। রেগে গিয়ে বলল,
আশ্চর্য, ওর মুখের খাবার এভাবে কেড়ে নিলেন কেন?
নারী মূর্তিটা জলজল চোখে তাকালো, তারপর রুহানকে দেখলো। কাঁধের ব্যাগটা টান মেরে নিয়ে গাড়ির পিছনের সিটে ফেলল। এক হাতে রুহানকে টেনে নিয়ে এগোতে লাগলে উষাদ বলল,
এটা কেমন আচরণ? কে আপনি? একটা বাচ্চার সাথে এইরূপ ব্যবহার করতে পারেন না। জ্ঞান বুদ্ধি নেই নাকি আপনার?
নারী মূর্তিটা কয়েক সেকেন্ড রুহানকে গাড়ির পিছনের সিটে বসিয়ে কড়া চোখে তাকালো। ভয়ে নিজের জায়গাতে জড়সড় হয়ে বসে রইল রুহান। উষাদ রীতিমতো শকড। কে এই মেয়ে? রুহানি বা চুপ কেন? পরিচিত কেউ ওর? কিছু জিজ্ঞেস করার আগেই নারী মূর্তিটা তার সামনে এসে আঙ্গুল দিয়ে তুড়ি বাজিয়ে বলল,
লিসেন, রোহন আমার সন্তান, আমি ওকে পেটে ধরেছি। আমার বাচ্চার সাথে আমি কেমন ব্যবহার করব সেটা নিশ্চয়ই আপনার কাছ থেকে শিখতে হবে না। আপনি বরং এটা শিখে রাখুন, ঠান্ডাজনিত রোগ যাদের আছে তাদেরকেই অতি আহ্লাদ দেখিয়ে আইসক্রিম খাওয়াতে নেই। আপনি অপরিচিত, অপরিচিত হয়েই থাকুন। আমার বাচ্চার প্রতি অতি আদিক্ষেতা দেখাতে আসবেন না।
মিসেস রুদিতা রাহা। এমন অবিশ্বাস্য চোখে তাকিয়ে খুব বাজেভাবে নাক মুখ কুঁচকে নিল উষাদ। এই নারী যে কেমন মা সেটা বোঝা হয়ে গেছে তার। সে একবার রুহানের দিকে তাকালো, আরেকবার রুদিতার দিকে, এরপর বলল,
আফকোর্স আমি অপরিচিত, কিন্তু বাচ্চাদের সাথে কীরূপ ব্যবহার করতে হয় এটা আমি জানি। এখন গ্রীষ্মকাল, চারপাশে প্রচুর গরম। এই গরমে দুই একটা আইসক্রিম বাচ্চাদের খুব একটা ক্ষতি করবে না। বাচ্চা আপনি একা পালছেন না, আমিও বাচ্চা লালন পালন করেছি এবং আমি জানি কখন কাদের মনের উপর কিসের প্রভাব পড়ে। তাই আপনাকে একটা ছোট সাজেশন দিয়ে যাচ্ছি। বাচ্চার শারীরিক দুর্বলতা দেখার আগে তার মানসিক দুর্বলতা দেখুন। তার মনে কী চলে, কী সে চায় সেটা বুঝুন, এরপর ট্রিটমেন্ট দিন। দেখবেন বাচ্চাটা হাসছে। একটা বাচ্চার সুস্থতা কিন্তু তার হাসি। বাচ্চা যদি হাসতে না জানে তবে।
রুদিতা হাত বাড়িয়ে উষাদকে থামিয়ে দিয়ে বলল,
আপনার লেকচার অন্য কোথাও গিয়ে দিন, আমার সামনে না। জীবনে অনেক লেকচার শুনতে শুনতে এই অবধি এসেছি। এইসব এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দেওয়ার অভ্যেস আমার আছে।
তাই বলে একটা বাচ্চার সাথে এরূপ আচরণ, এটা ওর মস্তিষ্কে প্রভাব ফেলছে না? ক্ষতিটা কিন্তু আপনার বাচ্চারই হচ্ছে।
যথেষ্ট বলেছেন, এবার থামুন। নিজের বাচ্চার কথা ভাবুন, আমার বাচ্চার জন্য আমি একাই যথেষ্ট।
মুহূর্তেই গাড়ির পিছনের সিটে বসে ডোর আটকে দিয়ে চিলের মতো উড়ে গেল গাড়িটা। উষাদ এমন জঘন্য মানসিক তার মানুষ বোধ হয় আজ দ্বিতীয়বার দেখল। মনে মনে এক গাদা গালি দিল রুদিতাকে। ভাগ্যিস এমন মা তার মেয়ের হয়নি। তার আগেই উপরওয়ালা উমামাকে মাতৃস্নেহ থেকে বঞ্চিত করেছেন। পৃথিবীতে আরও কত রঙের ও রূপের মানুষ যে আছে একমাত্র আল্লাহই ভালো জানেন। সে রুদিতাকে নিয়ে এত বেশি মাথা ঘামালো না আর। উমামাকে নিয়ে একটা ট্যাক্সি ক্যাব ভাড়া করে বাড়ির দিকে রওনা দিল। বিড়বিড় করল।
এমন আজীব কিসের মানুষ? কোথা থেকে এলো এই পৃথিবীতে? কেন এলো? এদের উদ্দেশ্য কী? সবাইকে কেন ঘুরিয়ে ফিরিয়ে সেই বিপাশার মতোই হতে হবে?
মাঝপথে গাড়ি থামিয়ে বেশ কয়েক ফ্লেভারের আইসক্রিম কিনল রুদিতা। তার মধ্যে রুহানের পছন্দের আইসক্রিম তার হাতে দিয়ে বলল,
খুবই অল্পই খাবে, হুম? আর কিছু খেতে ইচ্ছা হলে মাম্মাকে বলবে, বাড়ির কারোর কাছ থেকে কোনো কিছু নেবে না।
রুহান আইসক্রিম হাতে নিয়ে ভয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে রইল। রুদিতা দুহাতে বাচ্চাটাকে আগলে নিয়ে বলল।
তুমি কি আমার উপর রেগে আছো?
রুহান ভয় মিশ্রিত কণ্ঠ নিয়ে বলল।
উনি আমাদের ক্লাস টিচার হন।
উনি যেই হন তাতে আমার মাথা ব্যথা নেই। আমার সব মাথা ব্যথা তোমাকে নিয়ে। তুমি হয়তো জানো না আমার জীবনে তোমার গুরুত্ব কতটুকু। তুমি আছো বলেই আমি বেঁচে আছি রোহান। জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকা কত কঠিন সেটা তুমি জানো না।
রুহান কিছু বলতে চাইল, কিন্তু ভয়ের কারণে কিছুই বলতে পারছে না। তবে রুদিতার হাতের বাঁধন থেকে ছুটতে চাইল। ছেলের অস্থিরতা টের পেয়ে বাঁধন আলগা করল রুদিতা। কপালে চুমু খেয়ে বলল।
রোহান হয়তো জানে না তার মাম্মাম তাকে কতটা ভালোবাসে। তুমি মাম্মামকে ভালোবাসো না?
এই কথারও উত্তর দিল না রুহান, চুপ করে রইল। রুদিতা বলল।
আমি জানি না কেন তুমি আমাকে এত ভয় পাও।
তুমি ছেলের সাথে খারাপ ব্যবহার করে তো আমি কষ্ট পেয়েছি।
স্পষ্ট উত্তর রুহানের শুনে ভীষণ চমকালো রুদিতা। তবে নিজের ভয়ের কারণ ছেলেকে বলল না, শুধু বলল।
আচ্ছা ঠিক আছে, সরি। কেন করেছি তা হয়তো তুমি জানো, বুঝতেও পারছো। অতিরিক্ত ঠান্ডা জাতীয় খাবার তুমি হজম করতে পারো না, এটা তোমার শরীরের জন্য যথেষ্ট ক্ষতিকর। গত মাসে এই ফল ভোগ করেছো। আমি সবসময় তোমাকে সুস্থ দেখতে চাই রুহান। চোখের সামনে কেউ আমার বাচ্চাটাকে বিপদের দিকে ঠেলে দিবে এটা আমি সহ্য করতে পারবো না। তাই হয়তো একটু মেজাজ দেখিয়েই ফেলেছি। এর মানে কি এই যে আমি তোমার খারাপ মা?
রুহান কিছুটা সাহস সঞ্চয় করে বলল।
বাবা ঠিকই বলতো, তুমি খারাপ, খারাপ তুমি।
দাঁতে দাঁত চাপল রুদিতা। মারা গিয়েও ইফতি তাকে শান্তি দেয়নি। জীবিত অবস্থায় যত জ্বালিয়েছে, মারা যাওয়ার পরও তার রেশ রেখে গেছে, এক ফোঁটাও কমেনি। বরং তার প্রভাবে রুহান দিন দিন মানসিকভাবে ভেঙে পড়ছে। যে কোনোভাবে তাকে এই ভয়ানক অধ্যায় থেকে সরিয়ে আনতে হবে। রুদিতা চেষ্টার কোনো কমতি রাখছে না, তবুও সম্ভব হচ্ছে না। কোথাও না কোথাও রুহান এখনও কিছু ভয়, কিছু দুর্ঘটনা, কিছু অস্বাভাবিক মুহূর্তকে মনে আঁকড়ে বসে আছে। এটা তার আচরণ দেখলেই বোঝা যায়। কিন্তু তার কি করণীয়? এভাবে যে চলতে দেওয়া যাবে না তা বেশ বুঝতে পারল। সিদ্ধান্ত নিল বাচ্চাটাকে শীঘ্রই ডাক্তারের কাছে নিয়ে যাবে। রুহানের কথাতে মনে ব্যথা পেলেও সয়ে নিয়ে বলল।
তোমার বাবা ভুল বলতো রুহান।
বাবা কেন ভুল বলবে আমাকে? আমার বাবা তো অনেক ভালো, আমাকে কত আদর করতো।
মিতু বাবাকে নিয়ে সন্তানের মনে কোনো প্রকার ভয়ভীতি ও নেগেটিভ ধারণা প্রবেশ করাতে চাইল না রুদিতা, বলতে পারল না।
ওইসব লোক দেখানো ছিল রুহান, সবটাই তোমার বাবার অভিনয় ছিল। তোমার বাবা চাইতো না তুমি আমার কাছে থাকো, এর জন্যই তোমাকেও আমাকে আলাদা করে দিয়েছিল।
ভেতরের কথা গিলে নিয়ে বলল,
আমি সব কিছু ভেঙে বলতে পারবো না রুহান, শুধু এইটুকু জেনে রাখো তোমার মা তোমাকে অনেক ভালোবাসে।
মিথ্যা কথা, তুমি আমাকে ভালোবাসো না।
গর্ভের সন্তানকে দূরে সরিয়ে রাখা যে কি যন্ত্রণা, এটা তোমাকে বোঝাতে পারবো না রুহান। আমার সম্পর্কে ভুল ধারণা মনে বাঁচিয়ে রেখেছো তুমি, আমি তোমাকে কি করে বোঝাই বলো তো?
আর কিভাবে বোঝানো যায় বুঝতে পারল না রুদিতা। বাচ্চাটা অবুঝ, খুব ছোটবেলা থেকে যা যা শেখানো হয়েছে সেসব এখনও মনের কোণে বাঁচিয়ে রেখেছে ছেলেটা। বুঝতে পারছে না তার বাবার আসল রূপ, বুঝতে পারছে না তার মাকে। তার কাছে মা সবসময় খারাপ ছিল, এখনও আছে। যে সন্তানকে বাঁচাতে তাকে কোর্ট হাজত পর্যন্ত ছুটতে হয়েছে, সেই সন্তানকে কোনোভাবেই মৃত্যুর দিকে ঠেলে দিতে পারবে না বলেই মেজাজ দেখিয়ে ফেলেছিল। কিন্তু সবটাই যে তার অনিচ্ছাকৃত, এটা বুঝবে কয়জন?
রাজকার্য উদ্ধার করে মহারানীর এখন ফেরার সময় হয়েছে। ফেরার আগে ফোন করে জিজ্ঞেস করা যায় না কোনো কিছু লাগবে কি না? রান্নাবান্না ছাড়া আরও অনেক কাজ আছে আমার, জানিস আমি বাড়ির বাইরে বের হতে পারি না।
বাড়ি ফিরতেই ভাবি শর্মির মুখ থেকে এমন কথা শুনে দরজার মুখেই দাঁড়িয়ে রইল রুদিতা। তাচ্ছিল্য ভরা কণ্ঠে বলল,
কেউ তোমাকে বারণ তো করেছে না, বের হচ্ছ না কেন? নিজে গিয়ে বাজার করে নিয়ে আসো। আমি তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই না, কোনো কাজ টাজ করি না।